আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারে 2023 সালে DSE-B-6-4 এই পত্রে, অর্থাৎ লোকসাহিত্য ও লোক সংস্কৃতি এই পত্রে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নের মধ্য থেকে মূলত ছোট প্রশ্ন, সেই 15টি ছোট প্রশ্ন নিয়ে এই পর্বে আলোচনা করব। আমরা এর পূর্বে 2021 এবং 2022 সালে আসা ছোট প্রশ্নগুলি নিয়ে আলোচনা করেছি। যারা পূর্ববর্তী সেই আলোচনাগুলো দেখোনি বা প্রশ্নোত্তরগুলো দেখোনি তারা পূর্ববর্তী ভিডিও থেকে এই ভিডিওর শেষে অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক অথবা ডেসক্রিপশান বক্সে থাকা ভিডিও লিঙ্ক থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে। এছাড়া 2024 সালের জন্য সাজেশান সমস্ত পত্র থেকে এবং বিভিন্ন পত্র থেকে বিগত বছরে আসা ছোট প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে পূর্ববর্তী সেই সমস্ত আলোচনাগুলো দেখে নিতে পারবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে ৮ দাগের কয়ে, ফোকলোর শব্দটি কে প্রস্তাব করেন? উইলিয়াম জন থমস 1846 খ্রিস্টাব্দে ফোকলোর শব্দটি প্রস্তাব করেন এবং তিনি প্রথম এর ব্যবহারও করেন। ফোকলোরের বাংলা প্রতিশব্দ লোকসংস্কৃতি ছাড়া অন্য একটি প্রতিশব্দের উল্লেখ করো। 2021 সালে এই প্রশ্নটি হুবহু এসেছিল। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লোকযান কিংবা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের লোকবিজ্ঞান, ডক্টর আশুতোষ ভট্টাচার্যের লোকশ্রুতি, এখানে আমি বেশ কয়েকজনের নাম এবং তারা লোকসংস্কৃতির যে প্রতিশব্দ ব্যবহার করার পক্ষে যুক্তি দিয়েছেন বা ব্যবহার করেছেন সেই নামগুলোও আমি এখানে রাখলাম। এখান থেকে কিন্তু প্রতি বছর একটি না একটি প্রশ্ন থাকে, এইগুলো একবার দেখে রাখবে। গদাগের প্রশ্ন, টাইপ ও মোটিভ পদ্ধতি কবে থেকে শুরু হয়? টাইপ পদ্ধতি শুরু হয়েছিল 1831 খ্রিস্টাব্দে। এটি কিন্তু ফিনিশ, এখানে এই ফিনিশ লিটারারি সোসাইটির মানে ফিনল্যান্ডে তাদের উদ্যোগেই শুরু হয়েছিল এবং 1910 সালে অ্যান্টি আর্নে মোটিভ পদ্ধতি শুরু করেছিলেন। টাইপ হলো কোনো একটি গল্পের স্বয়ংসম্পূর্ণ অস্তিত্ব। ঘদাগের প্রশ্ন, বাংলার ব্রত গ্রন্থটির প্রকাশকাল সহ রচয়িতার নাম লেখো। অবনীন্দ্রনাথ ঠাকুর, 1919 খ্রিস্টাব্দ। এই প্রশ্নটিও 2021-এ এসেছিল। দাগের প্রশ্ন, ব্রত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ নির্দেশ করো। পূর্ণলাভ বা ইষ্টলাভের জন্য আচরণীয় ধর্মীয় কর্ম অথবা পাপনাশের উদ্দেশ্যে অনুষ্ঠিত ধর্মকার্য। পরের প্রশ্ন চ দাগের, গম্ভীরা কোন অঞ্চলের লোকনৃত্য? মালদহ বা মালদা। ছ দাগের প্রশ্ন, রায়বেশে শব্দের অর্থ কী? এই রায় বেশে বা রায় বেশে দুটোই কিন্তু একই শব্দ। রায় শব্দের অর্থ শ্রেষ্ঠ এবং বেশে শব্দের অর্থ বাঁশ, অর্থাৎ বাঁশ থেকে বেশে শব্দটি এসেছে। এর অর্থ হল শ্রেষ্ঠ বাঁশ। মূলত তীর ধনুক নিয়ে এই অনুষ্ঠান হতো, সেখান থেকেই রায় বেশে শব্দটি এসেছিল বা এসেছে। এটি বীরভূম জেলার একটি লোক নৃত্য। পরের প্রশ্ন, একজন প্রখ্যাত ছৌ নৃত্যশিল্পীর নাম লেখো। হরেন ঘোষ, শম্ভুনাথ কর্মকার, হেম মাহাতো, ভুবন কুমার, অনিল মাহাতো প্রমুখরা। পরের প্রশ্ন, ধাঁধা শব্দটির উৎস কোন শব্দ থেকে? ধাঁধা শব্দটির উৎস ধন্ধ বা দ্বন্দ্ব শব্দ থেকে। এবং ধাঁধা শব্দের কিন্তু বিভিন্ন প্রতিশব্দ রয়েছে, জার্মান প্রতিশব্দ, ইংরেজি প্রতিশব্দ, একাধিক প্রতিশব্দ রয়েছে। এই প্রতিশব্দগুলোও দেখে রাখতে হবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। পরের প্রশ্ন, ছড়া ও ধাঁধার মধ্যে একটি পার্থক্য নির্দেশ করো। ছড়া এবং ধাঁধার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সরি, তার আগে একটি প্রশ্ন রয়েছে ইয় দাগে, একটি সাহিত্যিক ধাঁধার উদাহরণ দাও। সাহিত্যিক ধাঁধা, একটুখানি ঘরে চুনকাম করে, এর উত্তর হলো ডিম। ট দাগের প্রশ্ন, ছড়া ও ধাঁধার মধ্যে একটি পার্থক্য নির্দেশ করো। ধাঁধা আকারে ছোট হয়, অন্যদিকে ছড়া দীর্ঘ প্রকৃতির। অন্য পার্থক্য বলতে পারি, ছড়ার লক্ষ্য সুর ও তাল এবং ধাঁধার লক্ষ্য হলো অন্তর্নিহিত অর্থের প্রকাশ। আরও একটি পার্থক্য বলতে পারি, ধাঁধার উদ্দেশ্য হলো তার উপস্থিত বুদ্ধির পরীক্ষা, আর ছড়ায় এ ধরনের কোনো বুদ্ধির পরীক্ষার প্রসঙ্গ নেই। এটি সুর, তাল, ছন্দ, লয়ের মধ্য দিয়ে একটু ভালো লাগা বা শ্রুতি সৌন্দর্য সৃষ্টি করে। পরের প্রশ্ন ঠ দাগে, বাংলার ছেলে ভুলানো ছড়া প্রবন্ধটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রবাদ ও প্রবচনের মধ্যে একটি পার্থক্য নির্দেশ করো। প্রবাদ ও প্রবচনের সবচেয়ে সুনির্দিষ্ট পার্থক্য হলো, প্রবাদ লোক সমাজ বা কালের সৃষ্টি, কিন্তু প্রবচন কবি, সাহিত্যিক বা প্রজ্ঞাবান ব্যক্তির সৃষ্টি। প্রবাদের কোনো লিখিত ভিত্তি নেই, কিন্তু প্রবচনের আছে।
ঢ দাগের প্রশ্ন, সামাজিক দ্বন্দ্ব সম্পর্কিত একটি প্রবাদের উল্লেখ করো। আমি বেশ কিছু সামাজিক দ্বন্দ্ব সম্পর্কিত প্রবাদের উল্লেখ করছি, যেমন কার আগুনে কে বা মরে, আমি যাতে কলু, মা আমার কি পুণ্যবতী বলছে দে উলু, কিংবা সতীন সমস্যাজনিত, অশ্বত্থ কেটে বসত করি, সতীন কেটে আলতা পরি, কিংবা বৌমা ক্ষীর রইল খাবে, খাবে তো যমের বাড়ি যাবে, অথবা আরও একটি, শাশুড়ি মল সকালে, খেয়ে দেয়ে যদি সময় থাকে কাঁদবো আমি বিকালে। মূর্ধন্য দাগের প্রশ্ন, সমতলের নদী ও নৌকার প্রসঙ্গ পাওয়া যায় কোন লোকগানে? ভাটিয়ালি লোকগানে। এই ছিল 2023 সালের 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।